সুনামগঞ্জ সদর উপজেলা বিএনপি ও পৌর বিএনপির উদ্যোগে কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। সুনামগঞ্জ প্রতিনিধি এম.আর সজীবের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। মঙ্গলবার সকাল থেকে জেলা শহরের শিল্পকলা একাডেমি মিলনায়তনে এই কর্মী সভা অনুষ্ঠিত হয়। এতে উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ড বিএনপির তৃণমূলের হাজারো নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। সাবেক সংসদ সদস্য ও সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কলিমুদ্দিন আহমদ মিলনের সভাপতিত্বে কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও জেলা বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য মিজানুর রহমান চৌধুরী। সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন সুনামগঞ্জ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য advocate Nurul Islam Nurul, advocate Mallick Moinuddin Sohel, advocate Sherenur Ali, Selim Ahmad, Nadir Ahmad, Rezaul Haque, Akbar Ali, Faruk Ahmad, Atam Misba, Ansar Uddin, Jasimuddin Lala, barrister Abidul Haque, advocate Ziaur Rahim Shahin, Rakibul Hasan Dilu. এছাড়াও সভায় বক্তব্য রাখেন বিএনপি নেতা আলহাজ আলী নূর, জাহাঙ্গীরনগর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ উসমান গনি, ইউনিয়ন বিএনপি নেতা আব্দুল লতিফ, জুবায়ের আহমদ, ইউপি সদস্য ফিরোজ মিয়া, সাবেক ইউপি সদস্য খসরু মিয়া, সাবেক ইউপি সদস্য আব্দুল আওয়াল সহ আরও অনেকে। সভায় সদর উপজেলার ৯ ইউনিয়নের এবং সুনামগঞ্জ পৌরসভার বিএনপি নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। নেতৃবৃন্দরা বলেন, দীর্ঘ ১৫টি বছর স্বৈরাচারী কায়দায় ফ্যাসিস্ট শেখ হাসিনার ভোটারবিহীন সরকার দেশে ভিন্ন মতের মানুষের মতো মত প্রকাশের স্বাধীনতা কেড়ে নিয়েছিল। দেশের জনগণ গত ১৫ বছরে যতগুলো স্থানীয় নির্বাচন থেকে শুরু করে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়েছে তাতে ভোট দিতে পারেননি। আওয়ামী লীগের এই দীর্ঘ শাসনামলে জালিম সরকার হাজার হাজার বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের নামে মিথ্যা মামলা ও গুম খুনের রাজনীতি করেছে। কিন্তু গত ৫ই আগস্ট ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে ফ্যাসিস্ট শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়। এখন ভারতের মাটিতে বসে বর্তমান বিজেপি সরকারের ছত্রছায়ায় শেখ হাসিনা বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে অস্থিতিশীল করতে একের পর এক ইন্ধন দিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের পায়তারা করেছে। বক্তারা সম্প্রতি ভারতে অবস্থিত বাংলাদেশের হাই কমিশনে উগ্রবাদী সন্ত্রাসী কর্তৃক হামলা ও ভাঙচুরের ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানান।